Mahesher শ্রী শ্রী জগন্নাথদেবের পূণ্য স্নানযাত্রা তিথি উপলক্ষে আমরা আপনাদের সরাসরি আজকে সেই স্নানযাত্রার উৎসব আপনাদের আমরা আমাদের রূপসী বাংলা চ্যানেলের মুখের তরফ থেকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখুন। এই মুহূর্তে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি শ্রী জগন্নাথদেবের মন্দিরে। দেখুন চূড়ার যে ধ্বজা, সেই ধ্বজা আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দিরের নাট মন্দির। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি। এখানে আজ থেকেই বলতে পারেন যে মাহেশের যে জগন্নাথদেবের যে rathayatra উৎসব, সেই rathayatra উৎসব আজ থেকেই শুরু হলো। আমরা মন্দির চত্বরে প্রবেশ করেছি, সেখান থেকে ধীরে ধীরে আপনাদের আমরা নিয়ে যাব যে মঞ্চে অর্থাৎ জগন্নাথদেব, বলভদ্র এবং মা সুভদ্রার যে স্নানযাত্রার যে মঞ্চ, সেই মঞ্চে আমরা ধীরে ধীরে যাব। তার আগে আপনাদের আমরা এদিকটা দর্শন করাই মন্দিরটা। দেখুন, এই সেই মন্দির। জগন্নাথদেব এই মুহূর্তে তার যে সিংহাসন, সেই সিংহাসনে নেই, উনি স্নান মঞ্চে চলে গেছেন। এই স্নান মঞ্চের এই যে হচ্ছে ভগবানের সিংহাসন, দেখুন এই মুহূর্তে পূর্ণ আছে। প্রচুর দর্শনার্থী এখানে এসে আজকে উপস্থিত হয়েছেন। দূর দূরান্তের স্থানীয় মানুষজনও আছেন, দূর দূরান্তের দর্শনার্থীরাও এসছেন, মায়েরা এসছেন, ভক্তের সমাগম হয়েছে। ভক্তের ভগবান, ভক্তের সমাগমে ভগবান আজকে তার মহিমা, তার লীলা আপনাদের সামনে হাজির হয়েছেন প্রদর্শন করার জন্য। আপনারা লাইভে আছেন, সরাসরি দেখতে পাচ্ছেন সেই স্নানযাত্রার যে আজকে মাহেশের জগন্নাথ মন্দিরে। চলুন আমরা ধীরে ধীরে স্নান মঞ্চের দিকে এগিয়ে যাই।
আগে অগ্রিম দিয়ে দাও।
দেখুন সমস্ত ভক্তের সমাগম হয়েছে।
চলুন আমরা ধীরে ধীরে স্নান মঞ্চের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন, এই হচ্ছে মন্দির চত্বর। দেখুন, চূড়ায় নীলমাধব চক্র ওখানে দেখতে পাচ্ছেন। ওখানে এটা প্রতিস্থাপন হয়েছে কিছুদিন আগে। ওখানে দেখুন ধ্বজা উঠছে ভগবানের। দৈনন্দিন পুরীর মন্দিরের মতো এখানের যে ধ্বজা, সেই ধ্বজা পরিবর্তন হয়ে থাকে। দেখুন, নিরাপত্তা রক্ষীরা আছেন, নিরাপত্তা ব্যবস্থা অটুট আছে। স্থানীয় প্রশাসন সর্বতোভাবে সাহায্য করছেন যাতে ভক্তকুল দর্শকরা যাতে জগন্নাথ দেবের এই স্নানযাত্রা উপভোগ করতে পারেন, দর্শন করতে পারেন। দেখুন, এখানেও স্থানীয় প্রশাসন তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর কিছুক্ষণ পরেই আপনারা স্নান বেশে দর্শন করবেন মহাপ্রভুকে।
দেখুন,
স্নান বেশে সাজানো হবে মহাপ্রভু। তারপর 10টা 47 মিনিটে মহা অভিষেক হবে।
আমরা ধীরে ধীরে প্রভুর যে স্নানমঞ্চ, সেই স্নানমঞ্চে যাচ্ছি।
এই মহা অভিষেকে 108টি বিশেষ দ্রব্য দ্বারা মহা অভিষেক সম্পন্ন করানো হবে মহাপ্রভুকে।
এই দেখুন সেই স্নানমঞ্চ, এদিক দিয়ে যেতে হবে। আর এই স্থানীয় মাঠ, এটাকে সানপিড়ি মাঠ বলা হয়। সেই সানপিড়ি মাঠে থেকেই দর্শকরা, ভক্তরা ভগবানকে দর্শন করেন। স্থানীয় প্রশাসন সর্বতোভাবে সাহায্য করছেন যাতে সমস্ত ভক্তরা নির্বিঘ্নে ভগবানকে দর্শন করতে পারেন। চলুন আমরা স্নান মঞ্চে ধীরে ধীরে প্রবেশ করলাম। দেখুন, প্রচুর ভক্তের সমাগম। দেখুন, কেউ একজন তার বাড়ির গোপালকে নিয়ে এসছেন। গোপাল,
নিয়েই আমরা বেঁচে আছি মায়ের, সেই মায়ের চৈতন্য মহাপ্রভুর মায়ের নবনীলাচল খ্যাত চৈতন্য মহাপ্রভু আমাদের মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন এবং এই মূর্তিকে স্পর্শ করে পুজো করেছেন। আমাদের এই অতকাল বেশে দর্শন হচ্ছে, এরপরে স্নান বেশে আমরা দর্শন হবে মহাপ্রভুকে, আমরা স্নান বেশে সাজানো হবে।
দেখুন
তারপরে ঠিক 10টা 47 মিনিটে আমাদের মহা অভিষেক হবে। এই মহা অভিষেকে আমাদের 108টি বিশেষ দ্রব্য দ্বারা মহা অভিষেক করানো হবে।
বিভিন্ন ধাতব পঞ্চদকায় থেকে আরম্ভ করে পঞ্চগব্য, পঞ্চমৃত, আমাদের বিভিন্ন তৈল, বিভিন্ন ঔষধি থেকে আরম্ভ করে দ্বাদশ ফলের রস, দ্বাদশ মৃত্তিকা থেকে শুরু করে আমাদের ধাতু দকায়, রত্ন দকায়, পুষ্প দকায় এবং বিভিন্ন নদ নদীর জল, বিভিন্ন তীর্থের জলের মাধ্যমে আমরা মহাপ্রভুকে মহা অভিষেক করব এবং তারপরে আমরা পুণ্য স্নানে ব্রতী হব দুপুর 12টা 10 মিনিটে। এই দুপুর 12টা 10 মিনিটে মহাস্নানে ওনাকে 28 গড়া গঙ্গা জল এবং 1.5 মণ দুধ দিয়ে ওনাকে স্নান করাবো এবং তারপরে আমরা স্নান হয়ে যাবার পর আমরা সাত বেশে ওনাকে সাজাবো এবং তারপরে দুপুর 3:30-এর সময় আমাদের গজ বেশে ওনাকে সাজানো হবে। এই গজ বেশে আপনারা সকলে দর্শন করবেন এবং তারপরে আমাদের হোমযজ্ঞ হবে এবং সন্ধ্যা 6টা 10 মিনিটে আমাদের সন্ধ্যা আরতি হবে এবং সন্ধ্যা আরতির পর 7টার সময় আমাদের কীর্তন হবে এবং রাত্রি 9:30টার সময় মহাপ্রভুকে আবার এই স্নান বেদি থেকে নিয়ে গিয়ে আবার আমরা গর্ভগৃহে রাখবো এবং ওখানে অনবসর সেবা শুরু হবে এবং আগামীকাল থেকেই আমাদের মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। আবার মহাপ্রভুর দরজা খুলবে। এই সময় এই অনবসর কাল বলা হয়। এই অনবসর কাল চলাকালীন কোনো উদ্দেশ্যে পুজো হবে মহাপ্রভুর, কোনো কোলাহল চলে না, কাসর ঘন্টা বাজবে না। মহাপ্রভুর যে উদ্দেশ্যে যে পুজো হবে, যে জগন্নাথ মহাপ্রভুর যে প্রতিনিধি গৌর গোবিন্দ মদন মোহন, মা সুভদ্রার প্রতিনিধি ভূদেবী এবং শ্রীদেবী এবং বলভদ্রদেবের প্রতিনিধি হচ্ছে নৃসিংহ ঠাকুর, রাম আর কৃষ্ণ।
ওখানে পুজো দিয়েছি, ওখানে থেকে পাঠালো, বললো পুজোর অঞ্জলিটা আচ্ছা যাই হোক, নাম করছো বলে বাবার কাছে বলে আমি
এই 7 সহদেবতা ছাড়াও আরো বিভিন্ন সহদেবতারও আমরা পুজো করে থাকবো। এবং এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে, ওনার মাথায় হাত দিলে আমরা বিদ্যা অনুভব। এবং যিনি ভাস্কর তিনি অঙ্গরাগ সাধন করেন, তিনি ভাস্কর পট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করতেন এবং যে অঙ্গরাগ সাধিত হয় তার পূর্ণ ভেষজ বাংলা। এবং আগামী 25শে জুন হচ্ছে নবকলেবর, 25শে এবং 26শে জুন নিত্য উৎসব। এই দিন অভিষেক প্রাণ প্রতিষ্ঠার পর প্রদান হয় এবং মহাপ্রভুকে হোম যজ্ঞের মাধ্যমে অভিষেক করানো হয়, প্রাণ প্রতিষ্ঠা হয়, চক্ষুদান হয়। এবং আগামী 27শে জুন সেই 629 বছরের ঐতিহাসিক সুপাট mahesherrath উৎসব মহাসমারোহে পালিত হয়। জয় জগন্নাথ। আমি সম্পাদক পিয়াল কৃষ্ণ অধিকারী এই সকল ভক্তবৃন্দদের জানাই mahesh
না এখন 10 মিনিট পরে যাবো।
স্বামী স্বামী স্নানবেশের কাপড়গুলো আনো এবার। স্বামী যেখানে স্নানবেশের কাপড়গুলো আনো।
এই বোন চলো। তাহলে ওদিকে চলে যান, ওদিকে যান, বেরোনোর পথে, এখানে এইটুকু রাস্তা কেউ হারিয়ে যাবেন না। চলুন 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 চলুন, এই পুজো হয়ে গেছে, বেরিয়ে পড়ুন, চলুন চলুন।
মিঠুন,
দেখি একটু, প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। চলুন চলুন চলুন,
স্নানটাকে কভার
যাদের পুজো হয়ে যাচ্ছে তারা বেরিয়ে যান।
12:10, 12:10।
এটা তো নিয়ে নিলে আমাদের চ্যানেল থেকে লোক কাজ করছে, ওই যে নিউজে দেখেছো, ফোনটা দেখেছো?
চল চল চল, এখন আর থেকে লাভ নেই, আবার পরে আসবো।
চলুন চলুন চলুন, সবাই চলুন, চলুন।
এই যে ম্যাডাম
ভালো তো
টুপিটা তো দারুণ হয়েছে।
ইয়ে করছি।